এক সময়ের কথা, বাংলার এক ছোট্ট গ্রামে বাস করত এক নামী কৃষক, নাম তার রামু। রামু একজন সৎ, পরিশ্রমী এবং মাটির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত মানুষ। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে জমিতে কাজ করে করে সে কৃষিকাজে দক্ষ হয়ে উঠেছিল। তার নিজের একটা ছোট জমি ছিল, তাতেই সে সারা বছর ধান, গম, শাকসবজি ইত্যাদি ফলাত। রামুর জীবনে সুখ দুঃখ দুটোই ছিল। তার স্ত্রী সীতা এবং এক ছেলে কুশল ছিল তার প্রাণ। যদিও জমির আয় খুব বেশি ছিল না, তবুও সে সততার সঙ্গে নিজের পরিবার চালাত। বর্ষাকাল এলেই তার মুখে হাসি ফুটত, জমিতে জল হবে, ফসল ভালো হবে।
কিন্তু এক বছর সবকিছু বদলে গেল। হঠাৎ বর্ষা হল না, আকাশ ছিল শুকনো, মাটি ফেটে যাচ্ছিল। রামুর জমিতে ফসল হল না। জল ছাড়া কৃষিকাজ অসম্ভব। সে খুঁজে খুঁজে পুকুর, কুয়ো, নদী কোথাও জল পায় না। গ্রামের অনেকেই তখন শহরে চলে যায় কাজের খোঁজে। কিন্তু রামু হাল ছাড়ে না। সে ভাবে, এই জমি আমার মা, মা কখনো সন্তানকে ছেড়ে দেয় না।
রঘু সিদ্ধান্ত নেয় সে আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ শিখবে। সে সরকারি কৃষি অফিসে যায়, নানা প্রশিক্ষণ নেয়। ড্রিপ ইরিগেশন, জৈব সার, রোটারি চাষ ইত্যাদি নতুন পদ্ধতি শেখে। কিছু টাকা ঋণ নিয়ে সে একটা ছোট সোলার পাম্প বসায়, যাতে নিকটবর্তী কুয়ো থেকে জল তুলে আনা যায়। তার চেষ্টা বিফলে যায় না। পরের বছর থেকে তার জমিতে আবার ফসল ফলতে শুরু করে। সে শুধু ধান না, নানা ধরনের মৌসুমি সবজি চাষ শুরু করে। সে লোকাল মার্কেটে বিক্রি করে ভালো আয় করে। গ্রামের অনেক যুবক তার থেকে শেখে। সে তাদের বলে, চাষ একটা বিজ্ঞান, যদি মন দিয়ে করি তবে সফল হবই। রঘু এখন শুধুমাত্র একজন কৃষক নয়, একজন পথপ্রদর্শকও। সে তার গ্রামে একটি কৃষক ক্লাব শুরু করেছে। তার কঠোর পরিশ্রম, সাহস এবং নিরন্তর শেখার মানসিকতাই তাকে সফল করেছে। এই গল্প আমাদের শেখায়, পরিস্থিতি যতই কঠিন হোক, যদি মনোবল অটুট থাকে এবং শিখতে ইচ্ছা থাকে, তবে সফলতা একদিন আসবেই।